প্যারালাইসিস হয়ে গেছে গা। তো আনতে সময় 40,000, 40-50 হাজার টাকা লাগছে, 40,000 টাকা লাগছে। নাগার পর চেষ্টা মেষ্টা করছি, কিছুতে কিছু হয় না। যা কিছু সম্বল আসলো বোর কাছে পাঠাইতো, আমরা তো বিন নিয়েছিলাম। সে বউ নিয়ে বাগছে। কয়জন বাহুর আহি, তারপর দিন রাত্রি বিকালা লাগেছে, দুপুরে ভাত খেয়ে নিয়ে রাত্রে বিয়ে হয়ে গেছে গা, ফাঁকে।
আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে আজকে যে ভিডিওটা নিয়ে আমি আসলাম, যে ভাইটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাইটি দীর্ঘদিন হলো প্রবাসে ছিল এবং তার সংসারটা খুবই ভালো চলছে। কিন্তু হঠাৎ করে প্রবাসী ভাইটি অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে এবং প্রবাসে সে চিকিৎসা নিয়ে সুস্থ হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু সেখানে কোনোভাবেই সে সুস্থ হয় নাই। যখন সুস্থ হয় নাই, তার পরিবারকে সে জানায়, তখন তার পরিবার অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করে এবং তাকে দেশে ফিরিয়ে আনে। দেশে ফিরিয়ে যখন আনলো, তখন তার যে ওয়াইফ, এই প্রবাসী ভাইয়ের বউ দেখলো যে সে আর কোনো চলাফেরা করতে পারতেছে না এবং ভবিষ্যতে কোনো কাজ সে করতে পারবে না, কারণ সে পুরা প্রতিবন্ধীর মতন হয়ে গেছে। কোনো কাজ কাম কোনো কিছু সে করতে পারে না এবং উইটা দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না। তাকে ধইরা বসাইতে হয় এবং ধইরা তাকে ঘরে শোয়াইতে হয়। যখনই এই প্রবাসী ভাইয়ের বউটি এগুলা দেখলো, ঠিক তখনই উনি ওই প্রবাসী ভাইয়ের বউটি আর কোনোভাবেই দেরি করে নাই, কারণ যে চিন্তা করলো সে আর কোনো কাজ কাম করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, তো এখানে থেকে আমার কোনো লাভ নাই। আপনারা দেখুন, তার দুইটি বাচ্চা আছে, দুইটি বাচ্চা দুই সাইডে দাঁড়ানো আছে ছোট ছোট। এই দুইটি বাচ্চাকে রেখে তার মা এই প্রবাসী ভাইয়ের যে টাকা পয়সা যতটুকু ছিল সেগুলো নিয়ে সে বাড়ির থেকে চলে যায়। চলে যাওয়ার সময় তার জামাই তাকে জিজ্ঞেস করছে যে, "তুমি কোথায় যাও?" বললো, "আমি বাপের বাড়ি যাই, আমি আবার চলে আসবো বিকালের দিকে।" এবং ঠিক বাপের বাড়ি গিয়েই ওদিনেই গিয়ে বিকালবেলা ও একটি ছেলেকে গিয়ে বিয়ে করে, আগেই যেটা ফোনে কথা বলে ঠিক করে রাখছে মেয়ে, অন্য ছেলেকে বিয়ে করে সেখানে তার এলাকায় সংসার করে। কিন্তু দেখুন, দুইটি বাচ্চা কিভাবে রেখে মা চলে গেল, যখন দেখলো স্বামী আর কোনো ইনকাম করতে পারবে না। এই প্রবাসী ভাইটি বাপ মার থেকে আলাদা ছিল। তখন বাপ মা দেখলো যে ছেলেটি কোনো কাজকাম করতে পারতেছে না, ঘরে খাবার নাই, তখন এই বাপ মা আবার ছেলেটিকে তাদের সাথে রাখে। দেখুন, পৃথিবী সবাই পর হয়, কিন্তু কোনোদিন বাবা মা পর হয় না। কিন্তু আমরা সন্তানরা অনেক সময় বাবা মাকে পর করে দেই এবং বউর কথায় আমরা চলি এবং বউর কথায় আমরা উঠি। আজকে দেখুন, এই ভাইটি যখন অসুস্থ হয়েছে, প্রবাসী ভাইটি, ঠিক দুইটি বাচ্চার কথা চিন্তা না করে এই ভাইয়ের বউটি কিন্তু চলে গেছে। অথচ দেখেন, যেই ছেলেটি বাপ মার সাথে ছিল না, আলাদা সংসার করত তার বউর কথায়, আজকে সেই বাপ মাই কিন্তু তারে আশ্রয় দিছে এবং সেই বাপ মা তাকে দূরে উঠায় এবং দূরে বসায় এবং তাকে খাওয়াইয়া দেয়। দেখুন, আমরা আসলে বাবা মাকে আসলে আমরা অনেকে চিনি না যে বাবা মা কি জিনিস, হয়তোবা যখন থাকবে না তখন আমরা চিনব। কিন্তু প্রবাসী ভাইরা, আপনাদেরকে অনুরোধ করব, কখনো বাবা মাকে আপনারা এইভাবে কোনোদিনও কষ্ট দিবেন না। তো বাকিটা এখন আমরা ওনাদের মুখ থেকে শুনবো। আরেকটি বিষয় আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রবাসী যেই ভাইয়েরা আছেন, আপনারা যে যা পারেন, এই ফ্যামিলিটা আসলে কোনো ইনকাম করার মতন কোনো লোক নাই, বাবা মা দুজনই দেখতে পারছেন বয়স্ক, এবং বাবা মা দুজনই খেতে পারে না, তার ভিতরে তিনজন আবার তার ছেলে এবং তার দুইটি নাতি পুতি দেখেন, এবং তাদেরও খাবার দিতে পারতেছে না, এবং তার জন্য ক্যামেরার সামনে আসলো আমাদের মাধ্যমে। আমি প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, এই দুইটি বাচ্চার দিকে তাকায় হইলেও আপনারা যে যা পারেন তাদেরকে সহযোগিতা করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কেউ না কেউ যেন তাদের পাশে দাঁড়ায়। তবে আমি আপনাদেরকে এটি অনুরোধ করব বারবার, এবং যে যা পারেন, আসলে ফ্যামিলিটার অবস্থা আপনারা জানলে আসলে মানে আপনারা সহযোগিতা করবেন অবশ্যই। আর বাকিটা চলুন ওনাদের মুখ থেকে আমরা শুনি।
টাকা পয়সা বোন নামে পাঠাইছে, তারপরে স্ট্রোক করছে, তারপরে দুইটা বাচ্চা থুই আমার পোলা থুয়ে গেছে গা, চলে গেছে গা অন্য এক সেরার লগে।
দুটো বাচ্চা বলতে এই যে এই দুইজন?
হ্যাঁ, এই দেখেন, এই দুইটা বাচ্চা থুয়ে এই থুয়ে গেছে। আমি কিভাবে চলি? এই বাচ্চা দুইটার মুখের দিকে চাইলে আমার ভালো ঠেকে না। আমি ওকে কেমনে খাওয়াবো, কেমনে কি করবো, আমি নিজেও জানি না।
আপনার কি মানে বর্তমানে ইনকাম করার কেউ নাই এখন?
না। আমি অসুস্থ, আমি অসুস্থ, আমি নিজে চলুম কেমন আমি নিজেই জানি না।
আনন্দ মণ্ডলের সাথে কথা বলবো, ওনার মাধ্যমে আমরা আপনাদের কাছে ওনাদের পারিবারিক সকল তথ্যগুলো পৌঁছে দিতে চাই। ঠিক আছে সমরদা, আপনি বলেন, আপনার ছেলের জীবনে এমন কি ঘটেছিল যে সে আজ অসহায় এবং মানবতার জীবনযাপন করছে? আমরা আপনার কাছ থেকেই জানতে চাই।
মানে আমার ছেলে শুনলাম যে কুয়েত প্যারালাইসিস হয়ে গেছে গা। তো আনতে সময় 40,000, 40-50 হাজার টাকা লাগছে, 40,000 টাকা লাগছে। নাগার ওর চেষ্টা মেষ্টা করছি, কিছুতে কিছু হয় না। যা কিছু সম্বল আসলো বোর কাছে পাঠাইতো, আমরা তো বিন নিয়েছিলাম। সেই বউ নিয়ে বাগছে। কয়টা বাহির হইতে আহি, তারপর দিন রাত্রি বিকালা লাগেছে, দুপুরে ভাত খেয়ে নিয়ে রাত্রে বিয়ে হয়ে গেছে গা, ফাঁকে দিয়ে ঢাকাতে বিয়ে হয়েছে। তারপর দিন মানে বিয়ে হয়েছে, আমরা গেলাম, মানে মেলা মানুষে কয় নিবে এখন ভাই, একজনে বিয়ে হয়ে গেছে গা, তো আমি কীভাবে নিবে? আমি কি নিব না আমরা, আমার এই যে নাতি এই ছেলে পেলে রইল তিয়া নিয়ে। তো ওদিকে থেকে একজনে কইলো কি যে বউ তো ভালো না, তাহলে তুই একটা জিটি করে থো। এই যে আমি একটা জিটি করেছিলাম ওর নামে। স্বর্ণ তো নিচেই, আমার একটা চেন দিয়েছিল, তাও নিয়ে গেছে সব।
মানে এটা যাওয়ার কারণটা কি? আপনার ছেলে এই যে প্রতিবন্ধী হওয়ার
হ্যাঁ, প্রতিবন্ধী হওয়ার কারণে এই জন্য গেছে গা।
এই বাচ্চারাই টাকা পয়সা যাচ্ছিল?
হ্যাঁ, নিয়ে গেছে গা, বাচ্চা রাইখে দিয়ে গেছে গা, যে বাচ্চা দিলে।
মানে আপনাদের ইনকাম সোর্স কি, কিংবা এমন কেউ আছে যে আপনাদের পাশে দাঁড়াইছে, কিংবা আপনারা খাইয়ে করে ভালো আছেন, কিংবা আপনারা কিভাবে চলতেছেন, যদি একটু জানা আমাদের দর্শকদের জানাতেন।
আমাকে পাশে কেউ ভাই দাঁড়ায় না, রোজগার ই আছে তাই খাইয়ে কোনো মতো সাথে বাঁচি। আমার পাশে কেউ দাঁড়ায় না ভাই।
এখন চলেন কিভাবে? চলেন তো?
এবার চলি খুব কষ্ট করে ভাই, একটু জমিন আসলে তাও বোনা পারি না পার জন্যে, মানে কষ্ট মষ্ট করে চলি, তাছাড়া তার কায়দা নাই আমাদের।
দেখেন আমার নাতি নাতকে স্কুল লেখাপড়া করাইতে পারতাছি না, টাকা পয়সা আমি দিয়ে পারবার লাগি দেই, পোলা মানে কত কিছু খাইবার চাই, আমি তাও দিয়ে পাই। আমি ওগো কেমন বাঁচামো আমি তাও আমি নিজেই জানি না। আর এই পোলাই আমার আসলে ভবিষ্যৎ, আমার এই সংসার চলছে। আমার এই পোলা পড়ে রয়েছে, আমার পোলারও চিকিৎসা করাবেন না, আমার স্বামী চিকিৎসা করাবেন না, মানে আমার সংসার চলে না, কেমন ভাই চলুম তাও জানি না। আপনার কাছে আমার অনুরোধ, আপনারা দর্শকরা যদি আমার কোনো তুইলে একটু সাহায্য দেন, তাই আমি এই নাতি নাতকুরগুলি নিয়ে আমি বাঁচতে পারি, তাছাড়া আমার আর কোনো উপায় নাই।
জানাতে চাই। ঠিক আছে রতন দা, আপনি বলেন।
বলি ওই অসুস্থ দেখ, আপনারা তো দেখতে পাচ্ছেন, ওই কাজ কাম করা পারে না, কিছু করা পারে না। দুইটা, একটা মেয়ে একটা ছেলে, স্কুলে পড়ে পারে না, অভাবে খাইবার দিতে পারে না, এরকম খুব কষ্ট চলবার আছে। এই বোট আসলে বোটে গেছে গা, চলে ফালে থুয়ে আর 2 বছর পরে।
আচ্ছা, বউটা যাওয়ার কারণটা কি বলেন তো?
এখন ওর অবস্থা খারাপ, ওরা ওই বাপে তো বাপের কাম করা পারে না, মানে ওই খায় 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 খুব কষ্টে খাইবে লাগছে, নিজেরই চলল, আবার পোলারা কেমনে রানবো?
বউটা যাওয়ার সময়
কি কি নিয়ে গেছে এটা তো আমি জানি না। বিদেশের মানুষ আছে, ওরা একটু সাহায্য করলে ভালো হইব আর কি। কিন্তু একেবারে মরে যাবো এটাই। ঘর থেকে বাইরে না, বাড়ি না যায়, হাঁটা পারে না, বিছানায় হয়ে থাকে সবসময়। দুইটা পোলাপান কেমনে চলবো? আপনারা সাহায্য করে।
তারা আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে, সরাসরি আপনাদের সাথে কথা বলবে, প্রয়োজনে ভিডিও কলে কথা বলবে। কথা বলার পরে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করলে, এমন একটা মোবাইল নাম্বার দিয়ে দেন যেখানে বিকাশ, নগদ, রকেট, উপায় সব ধরনের অ্যাকাউন্ট করা আছে। তারা সরাসরি কথা বলে আপনাদের সঙ্গে। আপনাদেরকে কেউ যদি কিছু দয়া করতে চায় আপনাদের এই কাছে পাঠিয়ে দেবে। এই জন্য আমরা আপনাদের কাছে একটা আপনাদের বিকাশ নাম্বার চাচ্ছি, যে নাম্বারটা আমরা ভিডিওতেও দিয়ে দেবো এবং আপনাদের মাধ্যমেও আমরা ভিডিওতে।
বুঝলো না।
01703691116।